আসসালামু আলাইকুম, welcome back to my channel শখের হাতের কাজ। আজ আমি চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজ আমি আপনাদের সাথে এই সুন্দর ফুলের টিউটোরিয়ালটি শেয়ার করব। আমি ফুলগুলা আমার ঘরের পর্দা তৈরির জন্য ব্যবহার করব। আপনারা চাইলে এই ফুলগুলা দিয়ে অনেক কিছুই তৈরি করতে পারবেন। তো আমি আমার পছন্দ মতো কালার নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কালার দিয়ে করতে পারেন। আমি এই যে উলের সুতা নিয়ে নিয়েছি। তো ফুলটি তৈরি করার জন্য আমাদের যেটা লাগবে সেটা যার যে কালার পছন্দ সে সেই কালারের সুতা নিয়ে নেবে। উলের সুতা দিয়ে করলেই ফুলটি বেশি সুন্দর হবে। তো আমি এই কালার নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে। আর লাগবে একটা কাটার আর একটা নিডল। তো চলুন দেরি না করে আমরা মূল ভিডিওতে যাই। তো প্রথমে ফুলটি তৈরির জন্য আমাদের সুতাটাকে এভাবে আঙ্গুলের সাথে প্যাচ দিয়ে ধরে এভাবে একটা গিটের মতো করে নিতে হবে। নিয়ে তারপর এর ভেতর দিয়ে আমাদের এবার পরবর্তী রাউন্ডেও কাজটি করতে হবে। আমি প্রথমে পাঁচটি চেন করে নিব। প্রথমে পাঁচটি চেন করে নিয়েছি। নিয়ে আমি প্রথমে যে চেনটি করেছিলাম এই চেনের ভিতর দিয়ে লুপ নিয়ে আমি এখানে দেখুন এভাবে স্লিপ স্টিচ করে জয়েন করে দেব। আমি স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। এই সুতাটা একটু বড় হয়েছে, এই কারণে আমি সুতাটাকে একটু কাট করে নিব। এটা একটু ছোট করে নিয়েছি। নিয়ে এবার আমি এই যে এখানে যে সার্কেলটি তৈরি হয়েছে গোল, আমি এর ভেতর দিয়ে এবার কাজ করব। আমি এর ভেতরে এবার এভাবে করে হাফ ডাবল ক্রোশি করে করে আমি পাঁচটি চেনের এই সার্কেলের ভিতরে আমি হাফ ডাবল ক্রোশি করে করে দশটি হাফ ডাবল ক্রোশি করে নেব।
কি মেসেজ দেবো?
তো আমি এখানে এভাবে দশটি হাফ ডাবল ক্রোশি করে নেব।
তো এখানে আমি পাঁচটার উপর আমি দশটা হাফ ডাবল কুশি করে নিয়েছি। নিয়ে আমি যে প্রথমে যে দুইটি চেন করেছিলাম, এই দুটি চেনের উপরে যে চেনটি, ওই চেনের ভিতর দিয়ে নিয়ে স্লিপ স্টিচ করে এখানে জয়েন করে দিয়েছি। এবার দ্বিতীয় রাউন্ডের কাজ করার জন্য আমি আবারও দুইটি চেন নিয়ে নিলাম। নিয়ে দেখুন আবারও আমি একইভাবে হাফ ডাবল কুশি করে করে আমি আবারও এই দশটার উপরে বিশটা হাফ ডাবল কুশি করে নেব। এগুলা কিন্তু মানে টাইট হয় তো ফুলগুলা, এই কুরুশগুলা ঢোকাতে বের করতে বেশ একটু খাটনি হয়, হাতের উপর একটা প্রেশার যায়। তো আমি এখানে দশটা হাফ ডাবল কুশির উপরে আমি এবার বিশটা হাফ ডাবল কুশি করে নেব। মানে প্রত্যেকটা চেনের গ্যাপের উপরে এবার দুইটি দুইটি করে হাফ ডাবল কুশি করে নিচ্ছি। দেখুন যেভাবে দুইটি দুইটি করে হাফ ডাবল কুশি করে নিচ্ছি। আসলে সবগুলা ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে, এই কারণে আমি প্রথম রাউন্ডের কাজটা একটু চেপে চেপে করতে হয়, তো এই জন্য আমি অফ ক্যামেরাতেই করেছি। তবে প্রথম রাউন্ডে আপনারা পাঁচটি চেনের ভিতরে দশটি হাফ ডাবল কুশি করে নিলেই যথেষ্ট হবে। চাইলে বড় করতে চাইলে আরও বেশি করে নিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের চেনও বেশি দিতে হবে। তো আমি এবার দশটির উপরে বিশটি হাফ ডাবল কুশি করে নিলাম। আপনারা যদি এর থেকে বেশি দেন তো আপনাদের ঘর অনুযায়ী প্রত্যেকটির উপরে এবার দুটি দুইটি করে দিলেই হবে। তো আমি দুটি দুটি করে দশটির উপরে বিশটি হাফ ডাবল কুশি করে নিয়েছি। এবার আবার প্রথমে যে দুটি চেন নিয়েছিলাম, এই দুইটি চেনের উপরের যে চেন, উপরের এই চেনের ভিতর দিয়ে দেখুন এভাবে করে লুপ নিয়ে স্লিপ স্টিচ করে জয়েন করে দিতে হবে। দেখুন আমাদের উপরের রাউন্ডটি তৈরি হয়ে গেছে। এবার আমি আবার তৃতীয় রাউন্ডের কাজ করার জন্য আবারও দুইটি চেন দিয়ে নিলাম। আবারও দুটি চেন দিয়ে নিয়ে এবার আমি আবারও প্রত্যেকটি চেনের গ্যাপের ভিতরে এবার একটি একটি করে হাফ ডাবল কুশি করে নেব। এভাবে করে একটি একটি করে এবার প্রত্যেকটির উপরে একটি একটি করে হাফ ডাবল কুশি করে নেব।
তাহলে তো মানুষ তোমার মধ্যে বেড়ে বেড়ে যাবে।
এই যে এখানে প্রত্যেকটি চেনের গ্যাপের ভিতরে ভিতরে কিন্তু আমি এবার একটি একটি করে হাফ ডাবল কুশি করে নিচ্ছি। আমাদের এবার কিন্তু পরবর্তী রাউন্ডে যে কাজগুলা সবগুলা কিন্তু একইভাবে করতে হবে। এবার কিন্তু এখানে কোনো চেঞ্জ হবে না, মানে একইভাবে আমাদের প্রত্যেকটির উপরে একটি একটি করে আমাদের এবার মোট পাঁচটি পাঁচটি রাউন্ড করে নিতে হবে।
এখনকার ছেলে তানভীর একসঙ্গে একটা মোবাইলে
পাঁচটি রাউন্ড করে নিলে বেশ একটা ফুলের শেপ চলে আসবে।
পড়াশোনা করে, পড়া
যে আমি এই ফুলগুলো করেছি এগুলো কিন্তু আমি এখানে পাঁচটি করে রাউন্ড দিয়ে নিয়েছি।
খেলাধুলায় ফার্স্ট সেকেন্ড হচ্ছে,
তো আমি এই যে এই ফুলটাতেও আমি পাঁচটি রাউন্ড দিয়ে নেব।
ফাইনাল
আমি একটা রাউন্ড আপনাদের দেখাচ্ছি, এর পরবর্তী রাউন্ডগুলো আমি অফ ক্যামেরাতে করে নেব, নাহলে ভিডিওগুলো অনেক বেশি লং হয়ে যাবে। তো ভিডিওগুলো অনেক বেশি লং হয়ে গেলে মানুষ দেখতে চায় না, এ কারণে আমি এগুলা অফ ক্যামেরাতে করে তারপরে আপনাদের সাথে শেয়ার করব। তো আমাদের ভিডিওগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর বেল বাটনে ক্লিক করে দেবেন, তাহলে আমাদের পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে। দেখুন আমাদের এবার এই রাউন্ডের কাজ শেষ। আমি সব কয়টার উপরে একটি একটি করে হাফ ডাবল কুশি করে নিয়েছি। এবার আমি যে প্রথমে দুটি চেন দিয়েছিলাম, এই দুইটি চেনের উপরে চেনের ভিতর থেকে লুক নিয়ে আমি আবারও এখানে স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম, যেখানে স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। দিয়ে আমি পরবর্তী রাউন্ডের কাজ করার জন্য আবারও দুইটি চেন দিয়ে নিলাম, নিয়ে আবারও একইভাবে আমি প্রত্যেকটি চেনের গ্যাপের উপরে একটি একটি করে এভাবে করে হাফ ডাবল কুশি করে নেব। প্রত্যেকটি চেনের গ্যাপের উপরে আবারও একটি একটি করে একইভাবে হাফ ডাবল কুশি করে নেব। এই যে এভাবে করে আমি এবার মোট পাঁচটি রাউন্ড করে নেব। পাঁচটি রাউন্ড করে তারপর আপনাদের সাথে শেয়ার। এখন আমি এখানে মোট পাঁচটি রাউন্ড করে নিয়েছি। এই যে এক দুই তিন চার পাঁচ, এখানে মোট পাঁচটি রাউন্ড করে নিয়েছি। আমার এরকম একটা লুক এসছে। আপনারা যদি ছোট ফুল করেন তাহলে চারটি রাউন্ড করবেন, আর যদি এর চেয়ে বড় ফুল করেন তাহলে আরেকটা রাউন্ড বাড়িয়ে নেবেন। তো এবার আমি নেক্সট রাউন্ডের কাজ করব, এর জন্য একটি চেন দিয়ে নিলাম আবারও। দিয়ে এই যে চেনের গোড়াতে যেই চেনটা রয়েছে এর ভিতরে আমি এবার যে এভাবে করে স্লিপ স্টিচ করে নেব। যে এভাবে নিয়ে এভাবে করে একটা সিঙ্গেল কুশি করে নেব। তারপরে যে একটা একই ঘরের মধ্যে একটা হাফ ডাবল কুশি করে নেব।
মোটা হয়ে গেল কি করবে?
তারপর আবারও সেম ঘরের ভিতরে আমি আবারও এবার একটা ডাবল কুশি করে নেব।
তো আমি এবার আবার একটা ডাবল কুশি করে নিলাম, নিয়ে তারপরে যে চেনের গ্যাপ এর ভিতরে আমি এবার আগে একটা ডাবল কুশি করে নেব।
পারুল মার হইলে তোমার মতো না তখন পেট আরম্ভ করবে, তোমাকে এই পেটটা, আর পারুল মার এই পেটটা তোমার খায়।
আগে একটা ডাবল কুশি করে নিলাম, তারপরে এবার একটা হাফ ডাবল কুশি করে নিলাম।
ওপর পেট মোটা হলে বেশি কষ্ট,
যে এভাবে একটা হাফ ডাবল কুশি করে নিলাম।
খাওয়া পড়া বাথরুমে যাওয়া সব
এবার একটা এভাবে সিঙ্গেল কুশি করে নিলাম। দেখুন আমার এরকম একটা লুক এসছে। তো এবার আমি আবারও এই যে পরবর্তী যে চেনের গ্যাপ এর ভিতরে আমি আবারও এভাবে করে একটা একটা সিঙ্গেল কুশি করে নিলাম।
সামনে এই পেট হয়েছে ফিটনেস শাড়ি পরে নেমে চল যায়, আর এই আবার শাড়ি পরলে নামবে না, বেঁধে থাকবে। হ্যাঁ, আমি
নিয়ে আবার দেখুন ক্রোশটা এভাবে প্যাচ দিয়ে একই ঘরের ভিতরে আমি এবার আবারও একটা হাফ ডাবল
শাড়ি পরা হয় না বুঝলি, মনে হয় না কষে যায়, সায়া খুলে আবার আবার
হ্যাঁ
কুশি করে নিলাম। নিয়ে এবার একই ঘরের ভিতরে আবারও একটা
কাজ করা যায় না, খাওয়া যায় না।
হ্যাঁ
ডাবল কুশি করে নিলাম। এই যে এভাবে আবারও একটি ডাবল কুশি করে নিলাম।
পিসাব দিতে গেলে
নিয়ে পরবর্তী যে চেনের গ্যাপ, এই চেনের গ্যাপের ভিতরে আমি আবার প্রথমে একটা ডাবল কুশি করে নেব, তারপরে একটা হাফ ডাবল কুশি করে নেব, তারপর আবারও এবার একটা এভাবে করে সিঙ্গেল কুশি করে নেব।
হ্যাঁ বেরো হয়ে যাবে। খোলা পড়া ঝামেলা নেই, ওটা খোলা পড়া বান্ধা ঝামেলা। ধরেন ওই করলে পিসাব আবার পিসাব ফিরে আবার বাঁধবে, আবার পিসাব লেগে গেলে পিসাব হয়ে যাবে খুব।
সিঙ্গেল কুশি করে নিলাম। দেখুন আমাদের কিন্তু দুইটা লুপ তৈরি হয়ে গেছে। এবার আবার যে পরবর্তী যে চেনের গ্যাপ এর ভিতরে আবারও এইভাবে প্রথমে একটা সিঙ্গেল কুশি করে নেব, তারপরে একটা হাফ ডাবল কুশি করে নেব, আবার একটা ডাবল কুশি করে নেব। এভাবে করে কিন্তু আমাদের এখানে সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করতে হবে। আপনাদের যে কয়টা হয় সে কয়টাই হবে।
মেম বাপের বাড়ি
তো এবার আবার ওই যে পরবর্তী যে চেনের গ্যাপ এর ভিতরে আবারও একটা ডাবল কুশি করে নিলাম, নিয়ে তারপরে এবার একটা হাফ ডাবল কুশি করে নিলাম, নিয়ে তারপর আবারও একটা সিঙ্গেল কুশি করে নিলাম।
দিন কি হওয়ার আগে আগে যাবেন, হওয়ার আগে আগে যাবেন।
দেখুন আমার কিন্তু এবার তিনটি অলরেডি হয়ে গেছে। এবার আমি অফ ক্যামেরাতে সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে তারপর আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের সম্পূর্ণ রাউন্ডের কাজটি কমপ্লিট।
মুখে খিদে আসে না।
আমাদের এই যে ফুলটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এই লাস্ট ফিনিশিংটা দেবো, এই জন্য আপনাদের সাথে এটা শেয়ার করি। দেখুন আমাদের এখানে একইভাবে কিন্তু আমি করেছি। এবার শেষে আমি কি করব দেখুন, আমি শেষে এই ভিতর দিয়ে লুপ নিয়ে এভাবে করে সুতাটাকে বের করে এইভাবে স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম।
হ্যাঁ, ওই সারাদিনই মোবাইল, কোনো মানুষজন মানুষজন দেখতে হ্যাঁ, কারো করে বলছে কারো পকেটে হাত আর বলেছে যে অনেক
দিয়ে এবার আমি আবার একটা চেন করে নেব যাতে এটা কখনো না খুলে। তারপরে সুতাটা ধরে একটু টান দিলে বড় হয়ে আসবে। এবার এখান থেকে কেটে দিয়ে আমি এই যে বড় সুতাটা ধরে টান দেবো, এটা বের হয়ে আসবে।
ডাক্তার বলেছে
এমনি ধরি ছোটবেলায় নরম কাজ আমাকে
দেখুন এই যে আমাদের ফুলটা কিন্তু কমপ্লিট। আমি এটা পরে ভিতরে হাইলাইট করে দেব।
ডাক্তার বললে যে
তো দেখুন আমাদের কিন্তু কিউট ফুলটি তৈরি হয়ে গেছে। দেখুন আমি কিন্তু একইভাবে এই দুটো ফুলও তৈরি করে নিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
ডাক্তারে বলার পরে হয়ে গেছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।